সেটাও চাই, মঙ্গলবার দিন একটু যাবো।
প্রিয় সাথী, প্রিয় সাথী না বলে আমার ভাই বোন বলাটাই ঠিক। আমি অনার্য বলছি, অনার্য তাপস সরকার। আমার জন্মের আগে কেউ আমার কপালেই লিখে দিয়েছিল এই শব্দটা, অনার্য শব্দটা। জানি না অনার্য শব্দের মানেটা আমার কাছে একটু অন্যরকম, সবার কাছে কীরকম সেটা জানি না। তো অনার্য মানে আমি যেটা মনে করি যে সর্বনিকৃষ্ট। আমাকে সর্বনিকৃষ্ট বলে একটা টাইটেল আমার জন্মের আগে দিয়ে দেওয়া হয়, তাই আমি নিজেকে অনার্য সমাজের প্রতিনিধি হিসাবে আমি মনে করি। তো আমি অনার্য বলছি। আমাদের অনার্য সমাজে ভারতবর্ষে যারা মূল নিবাসী মানুষ,
তোর সঙ্গে তোর সঙ্গে এরকম কোনো কথা আমার হয়নি।
ভারতবর্ষ আজ থেকে দশ হাজার বছর আগে যে বেদ লেখা হয়েছিল, এক চারটে বই লেখা হয়েছিল, ঋক সাম যজু অথর্ব।
তুই যাবি কি কালকে তো আমি থাকবো না, তুই যাবি যাবি না যাবি না যাবি, ওটা আমি আমাকে তো কিছু বলিসনি।
সেই বইটা যেদিন লেখা হয় এবং যারা লেখে তারা তাদের বিজয়রথ চালু করতে করতে আজ পর্যন্ত দশ হাজার বছর, এই দশ হাজার বছরে আমাদের ভারতবর্ষের যারা মূল নিবাসী মানুষ ছিল তাদেরকে বিভিন্ন টাইটেল তারা দিয়ে দেয়। যেমন কাউকে দলিত বলা হয়, কাউকে অনার্য বলা হয়, কাউকে ডোম বলা হয়, কাউকে ধোপা বলা হয়, কাউকে পাল বলা হয়, কাউকে সরকার বলা হয়, কাউকে বিশ্বাস বলা হয়, কাউকে সাফাই কর্মচারী বলা হয়, বিভিন্ন নাম দিয়ে দেওয়া হয়।
কেন ফিরে আসতে হবে? তুই যে কোনো জায়গায় যে কোনো জায়গায় তুই আমার বাড়িতে যাবি, তোকে দরকার ফিরে দেবো।
তো আমি এই অনার্য বংশ আজকে যে যেসব টাইটেলগুলো দশ হাজার বছর ধরে দেওয়া হয়েছে, তার আগে যে আমাদের বংশ ছিল এবং আজ আমরাই তারা।
আমি কি বললো না বললো আমার আমার আমি জানি, ও নিয়ে আর চাপ নেই।
আজকে ভারতীয় সংবিধান আমাদের এসসি এসটি ওবিসি বলে, ভারতীয় সংবিধান আমাদেরকে এসসি এসটি ওবিসি বলে।
ও এখন আর কথা বলে লাভ নেই। মঙ্গলবার যাবো তো খোলাসায় বলা লাভ নেই।
তো আমাদের জীবনে তো শুভক্ষণ বা শুভ জিনিস বলে কিছু হয় না, কারণ আমাদেরকে যারা শাসন করছে দশ হাজার বছর ধরে আর্য জাতি, এই আর্য জাতি নিজেদেরকে আর্যের বলে কি এরা জম্বুদ্বীপে আর্যাবর্ত বলে। ভারতবর্ষটাকে বলা হয়, আর্যরা বলে জম্বুদ্বীপে, বা আর্যরা আর্যরা বলে জম্বুদ্বীপে আর্যাবর্ত, ভারতবর্ষের ওদের ওদের হিসাবে ধর্মীয় নাম। তো আমাদেরকে বলা হয় অনার্য, এই দেশের মূলনিবাসী মানুষ আমরা অনার্য। তো আমাদের আমার জীবনে প্রতিদিন একটা একটা ঘটনা দুর্ঘটনা ঘটতে থাকে, আমাদের প্রতিটা অনার্য ভাই বোনের জীবনেও তাই। তো একটা দুঃখের কারণ, একটা আতঙ্কের কারণ একটা হলো এই দু একদিন বা দু এক সপ্তাহ হয়েছে, বেশি দিন হয়নি, আমাদের দেশে একটা রাজা নির্বাচন হয়েছে। আবার নির্বাচন দু হাজার চব্বিশ, আজকে ষোলো তারিখ, জুন মাসের ষোলো তারিখ। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে যারা আমাদের দেশটাকে এখন দখল করে রয়েছে এবং বিদেশিরা যারা আর্য জাতি, সেই আর্য জাতির একটা সংগঠন আরএসএস, আরএসএস বা সংঘ পরিবার বলে। এই সংঘ পরিবারের সদস্য না হলে ভারতবর্ষে কেউ এখন এমপি, এমএলএ বা কমিশনার বা বা প্রধানমন্ত্রী কেউ হতে পারে না। সেই সংঘ পরিবারের যিনি হেড, তার নাম মোহন ভগত।
এই মোহন ভাগবত পশ্চিমবঙ্গে নির্বাচনের আগে উপেন বিশ্বাসের বাড়িতে এসে পশ্চিমবঙ্গটা কী করে শূদ্রদেরকে কন্ট্রোল করবে সেই ফর্মুলা নিয়ে যায়। আজকে আমি আতঙ্কিত আতঙ্কিত সেই কারণে এই মোহন ভাগবত গত তিন দিন ধরে উত্তরপ্রদেশে ঘুরে বেড়াচ্ছে। উত্তরপ্রদেশে যেখানে হিন্দু ধর্মের রাম জন্মভূমি বলে, সীতা জন্মভূমি বলে, হনুমানের জন্মভূমি বলে, সমস্ত জায়গাতেই এই আরএসএসের টিম, যেটা বকলমে বিজেপি বলা হয়, ওখানে এই বিজেপি পার্টির সমস্ত প্রার্থীরা ওখানে হেরেছে। মানুষ তাদেরকে গ্রহণ করেনি, মানুষ তাদের ভোট দেয়নি। কেন দেয়নি এই বিশ্লেষণ কেন দেয়নি এই বিশ্লেষণ করতে এবং চিন্তিত হয়ে মোহন ভাগবত গত তিন দিন ধরে উত্তরপ্রদেশের কোনায় কোনায় ঘুরে বেড়াচ্ছেন তার আরএসএসের সংগঠন এবং বিজেপির সংগঠনকে মজবুত করার জন্য। তো এই জন্য আমি আতঙ্কিত, কারণ এবার উত্তরপ্রদেশে আশিখানা লোকসভার সিট, সে আশিখানার মধ্যে কটা এবার পেয়েছে সারা ভারতবর্ষে সবাই জানে। এবং যেটাকে রাম জন্মভূমি বলা হচ্ছে অযোধ্যা, এই অযোধ্যা মণ্ডলে একটাও সিট পায়নি বিজেপি পার্টি। তো সেখানে মোহন ভাগবত সেখানে সেখানে মোহন ভাগবত যে কাজগুলো করতেগুলোকে তার পক্ষে নিয়ে গিয়ে তাদের রাজনৈতিক ফ্রন্ট বিজেপিকে তারা তাদের রাজনৈতিক ফ্রন্ট বিজেপিকে জেতাতে চায় এবং আবার ভারতবর্ষের রাজা বানাতে চায়। তো সেটা এবার হয়নি। তো এই যে আমাদের ভারতবর্ষে যে আরএসএস বা সংঘ পরিবার, এরা যখন ভারতবর্ষের সংবিধান লেখা হয়, আমি উত্তরপ্রদেশের আমার অনার্য ভাইদের উদ্দেশ্যে আজকে আমার আতঙ্কের কথাটা জানাচ্ছি। কেন উত্তরপ্রদেশে তিন দিন ধরে আরএসএস প্রধান তার সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্রাহ্মণ্যবাদী, হিন্দুত্ববাদী এবং ধর্মীয় সংগঠন বা সামাজিক সংগঠন যাই বলেন, এই আরএসএসকে এবং আরএসএসের পলিটিক্যাল ফ্রন্ট হচ্ছে বিজেপি, মেন ভারতবর্ষের যে প্রধানমন্ত্রীত্বে যারা রয়েছেন বা যে পলিটিক্যাল পার্টি রয়েছে, তো সেই পার্টিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি আবার পরিকল্পনা করছেন। এই যে পরিকল্পনাটা করছেন, কার সাথে করছেন? এই পরিকল্পনাটা করছে করছেন বর্তমানে যে ওখানকার যে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বাবু রয়েছেন, এই যোগী আদিত্যনাথ বাবু নিজেকে একজন সন্ন্যাসী বলে ডিক্লেয়ার করেন। আর আমি জানি, আমি আনার্য বংশের প্রতিনিধি, যেটা আমার পূর্বপুরুষ এবং আমি বর্তমানে নিজের বুদ্ধি দিয়ে জানতে পেরেছি, শিখতে পেরেছি যে যারা সন্ন্যাসী হয় তারা সর্বত্যাগী হয়। তো সর্বত্যাগী একটা মানুষ কি করে একটা মুখ্যমন্ত্রীর পদ গ্রহণ করে আজকে আমাদের দেশের আমাদের অনার্য এই সাধারণ নিরীহ মানুষগুলোকে বোকা বানাচ্ছে, তার দু একটা কথা আমি বলবো। এখানে এই যে যোগী আদিত্যনাথ বাবু, এই যোগী আদিত্যনাথ বাবু উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী গত দশ বছর ধরে রয়েছেন, সাত আট বছর ধরে। তো কি করলেন, আমি কি দেখলাম? দেখলাম যে উত্তরপ্রদেশে যখন করোনা কাল ছিল, সেই করোনা কালের সময় যোগী আদিত্যনাথ বাবু পুরো রাজ্যটাকে সিল করে দিলেন। যারা বাইরে গিয়ে কাজ করতে যায়, আমাদের অনার্য বংশের মানুষের তো উত্তরপ্রদেশে কাজের খুব একটা ভালো জায়গা নেই, কাজকর্ম সেভাবে পায় না, তো বিভিন্ন রাজ্যে যায়, বিভিন্ন স্টেটে যায় তারা কাজ করতে। করোনাকালে সেই মানুষগুলো যখন ফিরে বাড়িতে আসার চেষ্টা করছিল, তখন এই যোগী আদিত্যনাথ বাবু পুরো উত্তরপ্রদেশের পুরো রাজ্যটাকে সিল করে দেয় পুলিশ দিয়ে, যাতে কোনো লোক বাইরে থেকে না আসতে পারে। তাহলে পরে ওই মানুষগুলো কোথায় যাবে এক নাম্বার, কি খাবে এক নাম্বার, কীভাবে বেঁচে থাকবে এক নাম্বার। তো ওই মানুষগুলো যখন কোনো রকমে বাড়িতে আসার চেষ্টা করছিল, তখন এই যোগী আদিত্যনাথ বাবু ডিক্লেয়ার করেছিল ওই মানুষগুলোকে কীটনাশক স্প্রে করতে। যে কীটনাশক দিয়ে জীবাণু মারা হয়, যে কীটনাশক জমিতে প্রয়োগ করা হয়, যে কীটনাশক দিয়ে ভাইরাসকে মেরে ফেলা হয়, সেই কীটনাশক ওই মানুষগুলোর উপরে করোনাকালে আমাদের অনার্য বংশের মানুষের উপরে কীটনাশক স্প্রে করতে অর্ডার করেছিল এই সেই যোগী আদিত্যনাথ। তো যোগী আদিত্যনাথ বাবুর এরকম একটা কর্মকাণ্ডের দ্বারাই আমাদের অনার্য বংশের যে ক্ষতি হয়েছে, তার দায় কি সংঘ পরিবার নেবে? সংঘ পরিবার তো তাকে আবার সেই সিএম পদেই রেখে দিয়েছে। কিন্তু থাকাতেও এবার সেই মানুষগুলো যখন বাবা সাহেবের দেওয়া গণতন্ত্র বা আমাদের মহাসমাজের মহাপুরুষের দেওয়া গণতন্ত্রে আস্থা রেখে ভোটের যে ভোটের যে এবারের নির্বাচনের নিরিখে যে রেজাল্ট দিল, যে পরিকল্পনা করে আমাদের সমাজ ভোট দিল, সেই ভোট কেন দিল সেই চিন্তায় চিন্তিত হয়ে মোহন ভগত, আরএসএসের যিনি মেন, তিনি গত তিন দিন ধরে উত্তরপ্রদেশের কোনায় কোনায় সাংগঠনিকভাবে তার ভুল চিন্তিত করতে গেছে, চিহ্নিত করতে গেছে। তো এবং যোগী আদিত্যনাথ বাবুর সাথে মিটিং করবেন এবং এই যোগী আদিত্যনাথ বাবু ওনাকে কী কী রিপোর্ট দেবেন, এইসব নিয়ে আমি চিন্তিত যে আমাদের মানুষগুলোকে কিভাবে আবার গোলাম বানিয়ে, কিভাবে আবার আমাদের মানুষগুলোকে ওই সামান্য যেরকম আমাদের পশ্চিমবঙ্গে যে ইয়ে দিয়েছে না, ওই যে কী বলে লক্ষ্মী ভাণ্ডার, হ্যাঁ, সামান্য টাকা দিয়ে মহান হওয়ার চেষ্টা, আমি বিরাট মহান কাজ করে ফেলেছি, ট্যাক্সের টাকা এটা, আমরা ট্যাক্স দিই। সেরকম উত্তরপ্রদেশে কী করেছে, এবার নাকি শুনেছি উত্তরপ্রদেশে বস্তায় বস্তায় মাননীয় প্রধানমন্ত্রীর ছবি দিয়ে নুনের বস্তায় রেশনে নাকি নুন দেওয়া হতো ফ্রিতে, এবং উনি ডিক্লেয়ার করেছিলেন নাকি যে নুন নুন খেয়ে বেইমানি করো না। আরে নুনের পয়সাটা তো আমাদের ট্যাক্সের পয়সা, আমাদের পয়সার জিনিস আমরা খাচ্ছি, সেটা ভোটে প্রচার কেন হবে? তো আমাদের মানুষ তো বোঝে না, দুটো ডাল ভাতের জন্য যেখানে সেখানে চলে যায়। আমাদের মানুষ সুইপারের কাজ করে, আমাদের মানুষ ড্রেন পরিষ্কার করে, আমাদের মানুষ হোটেলে কাজ করে, আমাদের মানুষ এই যে ইসরায়েলে চলে গেছে, ইসরায়েলে বোমগুলি চলছে, সেখানে ইন্ডিয়া গভর্নমেন্ট থেকে আমাদের পঁচিশ হাজার ছেলে মেয়েকে পাঠানো হয়েছে উত্তরপ্রদেশের।
উত্তরপ্রদেশের গ্রামে গ্রামে সেগুলো মানুষগুলো চলে গেছে, ইয়ং ছেলে পেলে, হ্যাঁ, যৌবন তরতাজা যৌবনগুলো ইসরায়েলে গেছে। আমাদের দেশে তো আমাদের কাজ দেবে না। আমাদের জন্য পরিকল্পনা আছে, ফ্রি চাল খাও, ফ্রিতে নুন খাও, পচা চাল খেয়ে তোমার বংশকে তুমি যেরকম খুশি রাখো, এরপরে তাও পাবো কিনা। কেন লেখাপড়া তো শেষ করে দেওয়া হয়েছে। গতকালকে এই গত এক মাস ধরে দেখছি নিটের যে রেজাল্ট হয়েছে, নিট নিট পরীক্ষার যে রেজাল্ট, হাজার হাজার কোটি টাকার ঘোপলা করেছে এই সেন্ট্রাল গভর্নমেন্ট নিট পরীক্ষার জন্য। তো আমাদের ছেলেপেলেরা তো ওই নিট পর্যন্ত পৌঁছাতে পারে না। আমাদের ছেলেপেলের ঘরে খাবারই নেই, পেটে খাবারই নেই, তো নিট কি নিট কী জিনিস সেটাও বোঝে না। তো লেখাপড়া তো শেষ করে দেওয়া হয়েছে। তো আজকে আমা আমি বিরাটভাবে চিন্তিত যে উত্তরপ্রদেশে আমাদের যে মানুষগুলো বেঁচে থাকার অধিকারের জন্য বাবা সাহেবের দেওয়া ভোটকে প্রয়োগ করে আজকে উত্তরপ্রদেশ থেকে বিজেপি পার্টিটাকে যে নিশ্চিহ্ন করে দিয়েছে, এই নিয়ে মোহন ভাগবত বাবু চিন্তিত। মোহন ভাগবত বাবুদের যে পরিকল্পনা, এই পরিকল্পনাটা কীরকম পরিকল্পনা আমি একটু আপনাদের আরেকটু আরেকটা পয়েন্ট দিয়ে যাচ্ছি এখানে। যখন সংবিধান লেখা হয় তখন আমাদের মানুষের গোলামি থেকে মুক্তির জন্য যে সংবিধানে আমাদের অধিকারগুলোকে দেওয়া হয়, তখন আর্য জাতি দেখলো যে এই মানুষগুলোকে আবার নতুন কৌশলে গোলাম বানাতে হবে। কিভাবে এখন আমাদেরকে গোলাম বানিয়েছে তার একটা পরিচয় আমি একটা ছোট্ট করে দিয়ে যাই। সমস্ত রাজনৈতিক দলগুলো যেগুলো ক্ষমতায় আছে তাদের যে পলিটিক্যাল প্ল্যাটফর্মগুলো আছে, পলিটিক্যাল পার্টিগুলো আছে, সমস্ত পার্টিতে একটা একটা করে সেল রাখা আছে। যেমন শিডিউল কাস্ট সেল, যেমন ওবিসি সেল, যেমন মুসলিম সেল, যেমন ব্রাহ্মণ সেল, যেমন খ্রিস্টান সেল। তো এইরকম সেলের মধ্যে আমাদের অনার্যদেরকে এই সেলগুলোর মধ্যে দিয়ে বেঁধে রাখা আছে। এরা কোনোদিন লিডারশিপে যাবে না, এরা কোনোদিন পার্টি সম্বন্ধে সিদ্ধান্ত নেওয়ার জায়গায় যেতে পারবে না। এদেরকে যেটুকু বলা হবে সেটুকু করবে। এই যে ঘিরে রেখে যে আমাদের মানুষগুলোকে বোকা বানিয়ে সামান্য কিছু পয়সা, সামান্য কিছু জিনিসের লোভ দেখিয়ে আজকে সমস্ত পলিটিক্যাল পার্টি গোলাম বানিয়ে রেখেছে। হ্যাঁ, লিডারশিপ আমাদের নেই সমাজে। আমাদের সমাজের যতক্ষণ লিডারশিপ না থাকবে এইসব কথাগুলো বোঝানোরও কেউ নেই, দেখানোরও কেউ নেই। তাই আমি মনে করেছি অনার্য বংশের প্রতিনিধি হয়ে যে অনার্য ভাই বোনদেরকে একটু সতর্ক করি যে মোহন ভাগবত বাবু তিন দিন ধরে উত্তরপ্রদেশের কোনায় কোনায় ঘুরে বেড়াচ্ছেন, আমাদের অনার্য জাতিকে কীভাবে আবার চরম গোলাম বানিয়ে সেই বিজেপির অ্যাকাউন্টে ভোট দিয়ে আবার তাদের আরেকজন রাজা বানানোর প্রক্রিয়া চালু করতে পারে। তো সেই জন্য যোগী আদিত্যনাথ বাবুর সাথে মিটিং করছেন করছেন বলে আমি শুনেছি, আদৌ করেছেন কিনা তিনিই বলতে পারবেন। তো আমি শুনেছি গত তিন দিন ধরে উনি সাংগঠনিকভাবে এই কাজগুলো করছেন। তো এটা আমাদের অনার্য জাতির কাছে, অনার্য বংশের কাছে, অনার্য ভাই বোনদের কাছে একটা বিরাট আতঙ্কের ব্যাপার। কারণ আমাদের অনার্য বংশের যদি সেই রাস্তাগুলো তো ওরা দেবে না, কারণ ওরা যদি আমাদেরকে, আর্য জাতিরা যারা শাসন করছে তারা যদি আমাদেরকে উন্নয়নের জায়গাটা দিত, জীবনে আমাদের উন্নতি হওয়ার জায়গা দিত, তাহলে ওই পচা চাল খাওয়ানোর যে পরিকল্পনা, নুন ফ্রিতে নুন খাওয়ানোর যে পরিকল্পনা, এই পরিকল্পনায় অন্তত আনতো না। আমরা আজকে অন্তত আমাদের দেশে যে দশ হাজার বছর ধরে আমাদেরকে যে গোলাম বানিয়ে দলিত সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে, schedule caste, schedule tribe, O B C certificate দিয়ে দেওয়া হয়েছে, জাতিসংঘ থেকে এই সার্টিফিকেটগুলো আমাদের দেওয়া হয়েছে, বাবা সাহেব সেইগুলো ব্যবস্থা করেছে সংবিধানের মাধ্যমে, সেইগুলো আজকে আমাদের হতো না। অতএব এর থেকে বোঝা যায় যে ওরা আমাদের কোনোদিন উন্নতি হতে দেবে না। তাই আমাদের অনার্য ভাইদের কাছে, বোনদের কাছে আমার আবেদন, আপনারা নিজেদের রাজনৈতিক শক্তিকে প্রকট করুন এবং রাজনৈতিক চিন্তা ভাবনাকে এগিয়ে নিয়ে যান। রাজনৈতিক চিন্তা ভাবনা যতক্ষণ মাথায় না রাখবেন, নিজের হিত বা বংশের হিত কোনোদিন হতে পারে না। বাবা সাহেব আম্বেদকর বলে গেছে, পৃথিবীর শ্রেষ্ঠ doctor of law Baba Saheb Ambedkar, পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তির মধ্যে একজন, যে প্রত্যেক মানুষকে রাজনীতি করতে হবে এবং প্রতিটা মানুষকে রাজনীতির সঙ্গে যুক্ত হতে হবে। রাজনীতি হচ্ছে মানুষের জীবনকে বিশ্বব্যাপী মানুষ যে এগিয়ে যাচ্ছে তার সাথে যুক্ত করা। যদি তুমি রাজনীতি না করো তাহলে তুমি এগিয়ে যেতে পারবে না। আর আমাদের দেশে ব্রাহ্মণ্যবাদী সমাজ ব্যবস্থা এবং আর্যবাদী যারা সমাজ ব্যবস্থা, এবার দেখা গেল বত্রিশ সাড়ে বত্রিশ হাজার লোক ভোটই দিল না। এরা চাইছে যে আমরা রাজনীতিতে যুক্ত না হই, তার জন্য বিভিন্ন পরিকল্পনা করেছে। তো রাজনীতিটা আমাদের উত্তরপ্রদেশের ভাই বোনরা দেখিয়েছে। আজকে বিজেপি পার্টি এইভাবে হেরেছে, যার জন্য সংবিধানটা বেঁচে গেল, আমাদের বংশটাও হয়তো আর পাঁচ বছর বেঁচে থাকবে। তাই সাথী, অনেক কিছু বলার ছিল, আজকে এইটুকু বলে আমি শেষ করছি। আমার অনার্য উত্তরপ্রদেশের অনার্য ভাই বোনদেরকে সাবধান হয়ে সাবধান করছি, এবং আমার কাছেও এটা একটা ভয়ের ব্যাপার যে মোহন ভাগবত দু তিন দিন ধরে সারা উত্তরপ্রদেশের কোনায় কোনায় সাংগঠনিক ওনার নিজস্ব আরএসএস টিম এবং বিজেপি টিমের জন্য ঘুরে বেড়াচ্ছে। এটা খুব আতঙ্কের, কারণ সব আমাদের উত্তরপ্রদেশে পঁচাশিটা আশিটা লোকসভা, এই আশিটা লোকসভায় সংখ্যাগরিষ্ঠ আমরাই অনার্য জাতির মানুষ। এই অনার্য জাতির মানুষকে নিয়ে আবার ব্রাহ্মণ্যবাদী সিস্টেমের তলায় নিয়ে এসে আবার একটা ওই শিডিউল কাস্ট সেল, ওবিসি সেলের মধ্যে ব্যারিকেড করে আমাদেরকে গোলাম বানিয়ে আমাদেরকে হয়তো সামান্য কিছু উপহার দিয়ে মহান সাজার চেষ্টা করবে, আর আমাদের মানুষগুলো বুঝতে পারে না। তাই সাথী, আপনারা সাবধান থাকবেন। আগামী দিনে আমাদের অনার্য সংগঠনের অনার্য ভাই বোনদেরকে রাজনৈতিক চিন্তাধারা মাথায় নিতে হবে, রাজনৈতিকভাবে এগিয়ে যেতে হবে, রাজনৈতিক সিদ্ধান্ত দৃঢ়ভাবে নিতে হবে। তাই সাথী, আজকে এইটুকু বলে আমি শেষ করছি। আমার আতঙ্কের কথাটা আমি বললাম। আপনারা <clears throat> উত্তরপ্রদেশের অনার্য ভাই বোনেরা সাবধান। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।